আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমাদের এই যে মিশরীয় ফাউমি মুরগির খামারটা দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই খামারটা নিয়ে তো আমাদের অনেক পরিকল্পনা আছে, কিন্তু আপনার এই যে ইঁদুর, আমরা গ্রাম্য ভাষায় উন্ডা বলি, প্লাস হচ্ছে উন্দুর বলি, তো ওইসব উন্দুরের জ্বালায় আমাদের যে নতুন খামারটার কি একটা অবস্থা হয়েছে দেখেন। ধরেন এটা তো আপাতত মাত্র এখনো এক মাসও হয় নাই, ইঁদুরে আমাদের ঘরটারে প্রায় একবার বিনষ্ট করে দিতেছে। এই যে দেখেন কি একটা অবস্থা, এখানে গর্ত দেখতে পারতেছেন, এখানে গর্ত, এখানে গর্ত, মানে সবটা জায়গার মধ্যে গর্ত করে এমন একটা অবস্থা করছে। এমনকি কুয়েল পাখির ভিতরেও একটা ছোট একটা গর্ত আছে। প্লাস হচ্ছে গিয়ে আবার যে আমাদের খামারের যে বাহির সাইড আছে, বাহির সাইডে গর্ত আছে। ওইটার জন্য আজকে আমি এই মোটরের পাইপ দিয়ে পানি দেওয়ার চেষ্টা করছিলাম, বাট এই যে ভিতর থেকে পানি দেই, এই দিক দিয়া এই যে পথ দেখতে পারতেছেন, এই ছোট পথ দিয়া পানি বের হয়ে যায়। তো এই পথটায় হাঁটবো, হাঁটার পর আবার পানি দেওয়ার চেষ্টা করব। আর অনেকেই বলতে পারেন যে ইঁদুর মারার ফাঁদ কেন ফাঁদান না, তারপর প্লাস হচ্ছে গিয়া এই বুলেট কেন মারি নাই। দেখেন, আমি ইঁদুর মারার ফাঁদও ফাতাইছি, প্লাস হচ্ছে বুলেটও মারছি। বুলেটও যে আমি এক দুইটা মারি নাই, এই যে বাক্স দেখতে পারতেছেন, পুরা দুইটা বাক্স মারছি। প্রত্যেকটা বাক্সের মধ্যে 30টার মতো বুলেট থাকে, 30টার মতো বুলেট আমি মারছি, মারার পরও, সরি, 30টার মতো বুলেট থাকে, তো দুইটার মধ্যে 60টার মতো বুলেট মারছি, তারপরও মানে কোনো ফলাফল পাই নাই। প্লাস হচ্ছে গিয়া এই যে এই কাফরেগুলি দেখতে পারতেছেন, এই কাফরেগুলিও মারছি, ভাবলাম যে গন্ধেনি ভিতরে মারা যায়, মানে কোনো লাভই হয় নাই। যার কারণে ফাইনালি মানে চিন্তা করলাম যে পানি মেরে ভালো করে যাতে চতুর সাইড পথ কাটবো, ইঁদুরের যে গর্তগুলো আছে গর্তগুলা কাটবো, গর্তগুলা কাটার পর ভালো করে পানি মারবো, যাতে করে ইঁদুরের এই সমস্যা থেকে চিরস্থায়ী সমাধান পাই। আর তা না হলে আমাদের এই যে খামারটা আছে, এই খামারের ভিতরে গর্ত করে করে এমন একটা অবস্থা করছে এই পর্যন্ত, আর ভবিষ্যতে আরো বেশি করব। যার কারণে এখন থেকেই আমরা মানে এটা থেকে বাঁচার জন্য ব্যবস্থা নিয়ে নিতেছি। কারণ যে কোনো জিনিস দেখবেন আপনি অল্পতেই যখন সমাধান চাইবেন, সমাধান খুঁজবেন, তখন আপনি খুব ইজিলিভাবে পেয়ে যাবেন। যখন একটা বিষয় বড় হবে, তারপর সমাধান করতে গেলেও সমাধান হয়ে গেলেও আপনার তেমন একটা লাভ হবে না, কারণ যা ক্ষতি হওয়ার হয়ে যাবে। তো এটার জন্য খুব দ্রুত সহকারে এই ইঁদুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যাই করার খুব তাড়াতাড়ি করতে হবে। এর আগে যখন আমরা ঘরের ভিতরে করছিলাম তখনও সেম সমস্যাটাই হয়েছিল ইঁদুরের, তো ওইটা থেকে মোটামুটি রক্ষা পাইছিলাম, বাট এখন আবার এই নতুন খামারে আসার পরও সেম একটা অবস্থা হয়েছে। তো ওইটার জন্য আমি তিনটা পর্যায়ে কাজ করছি, যেমন ধরেন বুলেট মারছি, প্লাস হচ্ছে গিয়া ইঁদুরে ফাঁদ ফাঁদাইছি, এখন লাস্ট হচ্ছে গিয়া পাইপ দিয়ে পানি মারা। এই পাইপ দিয়ে পানি মারার পরও যদি কোনো উপকারে না আসে, ওই জন্য আমার কি করতে হবে আমি আপনাদের কাছে চাইবো যে আপনারা যদি জেনে থাকেন যে ইঁদুর মারার জন্য আর কি কোনো পদ্ধতি আছে কিনা, তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। তো এইতে ছিল আজকে ভিডিও। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।